তোমাদেরকে দেখাই আজকে আমি কি কি রান্না করতে চলেছি। এখনো করে উঠিনি। দেখো কলমি শাক বেছে ধুয়ে রেখেছি, কাটবো তারপরে ভাজবো। এটা কি বলতো, দেশি ট্যাংরা, অনেকদিন পর দেখলাম তো আর লোভ সামলাতে পারলাম না। হাবির খুব পছন্দ এটা। তো এই যে আমি ভাজা বসিয়ে দিয়েছি, অলরেডি এক রাউন্ড ভাজা হয়ে গেছে আমার। আর এখানে আমি সমস্ত মশলা কেটে নিয়েছি, মশলাগুলো করে মাছটা করে নেবো। ডাল হয়ে গেছে আমার, টমেটো দিয়ে টক ডাল করে নিয়েছি। ওকে চলো, কেমন লাগছে জানিও। ট্যাংরার কালিয়াটা করে
আমার বড় ট্যাংরাটা বিশ্বাস করো খেতে ইচ্ছা করে না, আর যেটা আট ট্যাংরা ওটাও খুব ভালো লাগে। আর বরমশাইয়ের তো খুব পছন্দের এই মাছটা, আমার রাহি সবার, রাহিটাও হয়েছে পুরো আমাদেরই মতন। তো চলো রান্নাটা করে ফেলি।
দেখো বন্ধুরা, আমার কিছু কিছু রান্না কমপ্লিট। একটু মাছ ভাজা তুলে রেখেছি, বরমশাই খুব ভালোবাসে ট্যাংরা মাছ ভাজা। আর এই দেখো মাছের কালিয়াটাও কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর তার সাথে করেছি আজকে করলা আলু ভাতে। গাছে কিছু করলা হয়েছিল, সেটা দিয়ে আলু দিয়ে মেখেছি। আমার তো এই যে দেখো শাকটাও ফাইনালি আমার রেডি হয়ে গেছিল, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মাছ ভেজেছি, তো আর ছিল শেষ পাতে চাটনি। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আর ভালো লাগলে ফলো করে দেবে। Bye bye.